যে দেশে একটা ক্রান্তিকাল চলছে, আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন, আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব।
এ ভাঙচুর করা যাবে না, গণভবন অন্য, গণভবন আমাদের, গণভবন আমাদের, গণভবন আমাদের, কোনো ভাঙাচুর হবে না। আমার টাকা, আমরা এখন গণভবনে। আল্লাহু আকবার। এ শালে ঘুমাই কই তো, ঘুমাই তো।
জনগণের প্রতিনিধি হয়ে জাতীয় সংসদে প্রতিনিধি হয়ে তিনি প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করেন। তার
প্রিয় দেশবাসী, অক্লান্ত পরিশ্রমের পর আপনারা যা করেছেন সেজন্য আপনাদের লাখো কোটি শুকরিয়া, ধন্যবাদ। ছাত্র এবং ছাত্রী ভাই বোনদেরকে স্পেশাল thanks. আপনারা দেখতে পাচ্ছেন আমি গণভবনের ভিতরে এখন গণভবনের মধ্যে অবস্থান করতেছি। এই যে আমাদের আর্মি ভাইয়েরা আমাদের সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ। আর্মি ভাইয়েরা আমাদের পক্ষে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশপ্রেমিক ভাইয়েরা, হ্যাঁ, তাদেরকে আপনাদেরকে আপনাদেরকে স্যালুট, স্যালুট ভাই, ধন্যবাদ। আমরা এখন গণভবনের একেবারে ভিতরে ঢুকে গেছি। এই যে গণভবনের ভিতরে সবাই সবকিছু নিচ্ছে, আমি কিছু নিচ্ছি না। আমার চিন্তা যে আমি একটু ইয়ে করতে আসছিলাম। দেখি ভাইজান কি অবস্থা, কি আছে, টাকা পয়সা ডলার মলার আছে কোনটার মধ্যে, কোনটার মধ্যে কি আছে আল্লাহ জানে। আচ্ছা আমি দেখতেছি, দেখে জানাইতেছি। হ্যাঁ, গণভবনে চেলাবেলা শুয়ে আছে।
আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। এই সময় পানি খা, পানি খা।
বন্ধুরা, আপনারা এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছেন যে Bangladesh এ নাটকীয় পট পরিবর্তন হয়েছে এবং সেখানকার প্রধানমন্ত্রী Sk Hasina পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে চলে গেছেন। এবং এখনও অবধি যা খবর আছে, তিনি খুব সম্ভবত দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন। প্রথমে প্রাথমিকভাবে শোনা গিয়েছিল যে কলকাতায় আসছেন, কিন্তু না, পশ্চিমবঙ্গে নয়, তিনি সরাসরি দিল্লি উড়ে যাচ্ছেন। দিল্লিতে অবশ্যই আমাদের নজর থাকবে। এখন তিনি আপাতত লখনৌ পৌঁছেছেন। লখনৌয়ের আকাশে সেই বিমান রয়েছে, সেনাবাহিনী স্পেশাল, Bangladesh এর সেনাবাহিনী স্পেশাল বিমানে করে তিনি যাচ্ছেন এবং সন্ধ্যে ছটা সোয়া ছটা নাগাদ তিনি দিল্লিতে পৌঁছবেন। তারপর তিনি সেখানে দিল্লিতে কোনো ভারতীয় আধিকারিক বা ভারতীয় মন্ত্রী সবার সঙ্গে তিনি বৈঠক করেন কিনা সেদিকে সকলের নজর রয়েছে। কি আর তার পাশাপাশি আর একটা সম্ভাবনা উঠে আসছে, যেটা শোনা যাচ্ছে যে তিনি খুব সম্ভবত ইউরোপিয়ান কোনো কান্ট্রি, প্রাথমিকভাবে লন্ডন, এবং সেখান থেকে কোনো ছোট কান্ট্রিতে তিনি চলে যেতে পারেন, যেখানে গিয়ে তিনি আপাতত তিনি এবং তার পরিবার সুরক্ষিত থাকবেন বা পরবর্তী পরিকল্পনা সম্বন্ধে ভাববেন। কিন্তু যে ঘটনাটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে আজকে কিন্তু যে ছাত্র আন্দোলনের নামে আন্দোলনটা হচ্ছে সেটা যে আদতে ছাত্র আন্দোলন, এই প্রশ্নটা কিন্তু দীর্ঘদিন ধরেই উঠছিল। কেননা তার যে ব্যাপকতা দেখা যাচ্ছিল এবং যেভাবে এখানে বিভিন্ন ফুটেজও আমরা দেখালাম, এই যে ফুটেজগুলো দেখলেন, প্রথমেই Bangladesh এর যিনি সেনাবাহিনীর প্রধান রয়েছে তিনি বক্তব্য রাখছেন এবং দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলছেন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হবে, এবং সেই বক্তব্যের আর একটা অংশও ছিল যেটা আমি এখনও ফুটেজটা পাইনি, সেই সেই ফুটেজে তিনি বলছেন যে বেসিক্যালি আর কোনো গুলি চালানোর কোনো ঘটনা ঘটবে না, না সেনাবাহিনীর তরফ থেকে না পুলিশ বাহিনীর তরফ থেকে কোথাও কোনো গুলি চলবে না, কিন্তু আন্দোলনকারীরা তারা যেন থেমে যান, কেননা এখন দেশে একটা টালমাটাল ক্রান্তিকাল চলছে, সুতরাং সেই জায়গা থেকে শান্তি প্রক্রিয়াটা ফিরিয়ে আনতে হবে। এবং তিনি রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে কিভাবে এই অন্তর্বর্তী সরকার, সেনাবাহিনীর সরকার তৈরি করা যায় এই নিয়ে তিনি আলোচনা করছেন। সুতরাং তারপর নিশ্চিতভাবে Bangladesh শান্ত হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যে ফুটেজগুলো তারপর দেখলেন যে ধর্মীয় স্লোগানগুলো সেখানে শোনা গেল, সেই জায়গা থেকে কি কোথাও মনে হচ্ছিল এটা ছাত্র আন্দোলন? বিশেষ করে শেষ অংশটা যেখানে প্রধানমন্ত্রীর বাসভবন দখল করে নেওয়া হচ্ছে, সেখানকার সেখানকার যিনি বঙ্গবন্ধু, যিনি Bangladesh এর স্বাধীনতার জন্য অন্যতম পথিকৃৎ বলা হয়, তার মূর্তি ভাঙার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে গিয়ে প্রধানমন্ত্রীর যে বাসভবন রয়েছে, যেটা গণভবন নাম দেওয়া হয়েছে, সেখানে গিয়ে লুটপাট চালানো হচ্ছে। একজন বলছেন যে আমি এখানে কিছু চুরি করতে, মানে চুরি করতে কথাটা বলতে গিয়ে আটকে গেলেন, আমি কিছু নিতে আসিনি, সবাই নিয়ে চলে যাচ্ছে। তারপর বলছেন ডলার ফলার কোথায় আছে, ডলার ফলার কোথায় আছে। এবং সেখানে শেষে যে গোগ্রাসে গেলা যে খাওয়াটা চলছে, এদের কাউকে দেখে মনে হলো এরা এরা ছাত্র আন্দোলন। হ্যাঁ, ছাত্র আন্দোলনের প্রাথমিকভাবে এটা ছিল, কিন্তু তারপর যে বিভিন্ন রিপোর্ট উঠে আসছিল যে এখানে জামাত বা মৌলবাদী সংগঠনগুলো এখানে ঢুকে গেছে, বা বৈদেশিক শক্তি যারা ভারতবর্ষের বিরোধী এবং ভারতবর্ষের মধ্যে যারা আভ্যন্তরীণ গণ্ডগোল লাগিয়ে দিতে চান, সেই শক্তির বহির্শক্তির কিন্তু এখানে প্রচুর ইনপুট আছে, তাদের আর্থিক সাহায্য আছে এবং অন্যান্য সাহায্য আছে, যার ফলেই কিন্তু এই রকমের মারাত্মক একটা আন্দোলন হয়েছে, যার জন্য Bangladesh এর যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটাতেই বড়সড় ধাক্কা লেগেছে। দেশের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে এবং সেখানে সেনা অভ্যুত্থান হয়েছে। এই যে অবস্থাটা রয়েছে, এর সামগ্রিকভাবে যে চিত্রটা দেখা গেল সেটা কিন্তু বুক কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এবং অবশ্যই করে বলা যেতে পারে এই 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 জিনিস থেকে কিন্তু ভারতবর্ষের জন্য যথেষ্ট টেনশন বাড়ছে। কেন টেনশন বাড়ছে এবং ভারতবর্ষের তরফ থেকে আপাতত কি কি মেজারমেন্ট নেওয়া হচ্ছে তার বিস্তারিত ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা যেটা শোনা যাচ্ছে যে ইতিমধ্যেই বিএসএফ, আমাদের যে যারা বর্ডার, যারা আমাদের সীমান্তকে সুরক্ষা দেন, সেই বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের যিনি ডিজিপি রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যেই কলকাতায় পৌঁছে গেছেন এবং সেখানে উচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে। কেননা Bangladesh এর সঙ্গে কিন্তু বেশ কয়েক হাজার কিলোমিটার বর্ডার লাইন কিন্তু ভারতবর্ষ শেয়ার করছে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের একাধিক জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কুচবিহার, একটা বৃহৎ অংশ কিন্তু পশ্চিমবঙ্গের প্রচুর জেলা এই Bangladesh এর সঙ্গে বর্ডার শেয়ার করছে। এবং যেটা আগেই মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari জানিয়েছিলেন যে সেখানে কিন্তু প্রচুর হিন্দু শরণার্থী এবার ভারতবর্ষে আসতে পারেন, কিন্তু তার সঙ্গে যেটা ইনপুট আসছে যে এই হিন্দু শরণার্থীদের সঙ্গে প্রচুর জামাতি এবং এবং মৌলবাদী সংগঠনের লোক, রোহিঙ্গা, তারা কিন্তু ভারতবর্ষে ঢুকে যেতে পারে। ফলে ভারতবর্ষের আভ্যন্তরীণ যে শৃঙ্খলা রয়েছে সেটা কিন্তু বিঘ্নিত হতে পারে। এবং বিশেষ করে যে রুদ্রমূর্তি এখনও দেখা যাচ্ছে, এটাকে কি সত্যিই ছাত্র আন্দোলন বলা যেতে পারে যে ব্যাপকতা রয়েছে, যেভাবে ভাঙচুর হচ্ছে? আজকে যে যে ইনপুটটা পাওয়া গেছে, যে কারণে প্রধানমন্ত্রী sheikh hasina রিজাইন করেছেন বলে Bangladesh এর সংবাদ মাধ্যম থেকেই খবর পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে Bangladesh এর যে ইন্টেলিজেন্স রয়েছে, Bangladesh এর যে সেনাবাহিনী রয়েছে, তাদের কাছে কিন্তু খবর চলে এসেছিল যে যে লং মার্চ করে ঢাকায় আসছে ছাত্র আন্দোলন নামে যে আন্দোলনকারীরা, তারা কিন্তু sheikh hasina দেশের প্রধানমন্ত্রীর উপর প্রাণঘাতী হামলা করতে পারে এবং এটা কিন্তু রক্তক্ষয়ী একটা মারাত্মক গৃহযুদ্ধের দিকে যেতে পারে। এবং সেই কারণেই দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা রাখার জন্য কিন্তু প্রধানমন্ত্রী পদত্যাগ করেন এবং তিনি দেশ ছেড়ে চলে যান। এবং এরপরেই যে জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Bangladesh এর সেনাবাহিনীর প্রধান তিনি নিজেই স্বীকার করে নিলেন যে দেশের তিনটি যারা প্রধান বিরোধী দল রয়েছে, BNP, জামাত এবং জাতীয় দল, তাদের সঙ্গে কিন্তু তিনি ইতিমধ্যেই বৈঠক করে ফেলেছেন। এবার একটা কথা মাথায় রাখতে হবে, এই জামাত কিন্তু Bangladesh এ নিষিদ্ধ ছিল এবং যেহেতু তারা নিষিদ্ধ, তাদেরকে আবার এই রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের মধ্যে নিয়ে আসা হচ্ছে। তার মানে এই যে আন্দোলন ছিল, এখানে জামাতের যে সক্রিয় উপস্থিতি ছিল সেটা শেখ হাসিনার দেশ ছাড়ার পরই কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এছাড়াও যখন সেনাবাহিনীর প্রধান বলছেন তিনি দেশের রাষ্ট্রপতির সঙ্গে কথা বলছেন এবং এখন যেন যেহেতু সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী কোনো গুলি চালনা করবে না, সুতরাং যারা আন্দোলনকারী তারাও যেন বাড়ি ফিরে যান, তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করেন, সেই জায়গাটা করার বদলে যে খবর উঠে আসছে সেটা হচ্ছে Awami League, অর্থাৎ শেখ হাসিনার দল যারা ক্ষমতায় ছিল, সেই আওয়ামী লীগের অফিসগুলো বেছে বেছে কিন্তু সেখানে ভাঙচুর চালানো হচ্ছে, সেখানে অগ্নিসংযোগ চালানো হচ্ছে এবং আওয়ামী লীগের নেতা যারা যারা যারাই পাওয়া যাচ্ছে নেতা কর্মী, তাদের উপর কিন্তু প্রাণঘাতী হামলা হচ্ছে। ফলে সব মিলিয়ে Bangladesh এর পরিস্থিতি অগ্নিগর্ভ এবং যেহেতু এই আন্দোলনে ছাত্র আন্দোলনকে ঢাল করে সেখানে জামাত এবং মৌলবাদী সংগঠনগুলো পিছন থেকে ব্যাকআপ দিয়েছে এবং তারাই এখন দেশের এই যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে সেটা ফর্ম করতে পারে, তারাই দেশটাকে চালনা করতে পারে। ফলে সার্বিকভাবে ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা বা ভারতবর্ষের যে জায়গাটা সেটা কিন্তু খুবই উত্তপ্ত হতে পারে। এবং তার পাশাপাশি এখানে কিন্তু ভারত বিরোধী যে শক্তিগুলো রয়েছে, পাকিস্তান, চীন, তাদেরও এখানে নাকি ইন্টেলিজেন্স ইনপুট রয়েছে আর অর্থনৈতিক সাহায্য রয়েছে। ফলে সেদিক থেকেও কিন্তু ভারতের বিপদ বাড়তে পারে। যেটা ইমিডিয়েটলি করা হচ্ছে সেটা হচ্ছে যে বর্ডারগুলোকে সিল করার ব্যবস্থা করা হচ্ছে, সেখানে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে, বাণিজ্যিক সম্পর্ক বা অন্যান্য জায়গা সেগুলোকে অফ রাখা হচ্ছে। এমনকি যে যাত্রী চলাচলের যে ব্যাপার, শুধু পণ্য পরিবহন নয়, যাত্রী পরিবহনের যে মেথডগুলো রয়েছে, অর্থাৎ বিমান হোক, রেল হোক, বাস হোক, সেগুলোকেও আপাতত স্টপ করা হচ্ছে। ফলে ভারতীয় ইন্টেলিজেন্স, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় যে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, তারা সকলেই কিন্তু মেজারমেন্ট নিচ্ছেন এবং সেটা নেওয়ার অন্যতম কারণ হচ্ছে এই যে যারা যারা আন্দোলন করছেন শেষ পর্যন্ত কিন্তু সেই ছাত্ররা কিন্তু সাইড হয়ে যাবেন যারা আন্দোলনটা শুরু করেছিলেন, এবং যারা এই ছাত্রদেরকে ব্যবহার করলেন এই আন্দোলনের নামে এই ব্যাপক অরাজকতা এবং একটা একটা এই গণতান্ত্রিক যে জায়গাটা আছে সেটাকে ধ্বংস করার জন্য, তারাই কিন্তু এবার ক্ষমতাটা ভোগ করবেন বা ক্ষমতাটা দখল করবেন। এবং সেইটা হলে ভারতের সঙ্গে Bangladesh এর যে একটা শান্তি শৃঙ্খলার ব্যাপার ছিল, একটা বাণিজ্যিক বলুন, একটা বন্ধুত্বের পরিবেশ বলুন, সেই সেই যে জায়গাটা আছে সেটা কিন্তু একটা বড়সড় ধাক্কা পেতে পারে। ফলে আর ভারতবর্ষে অনুপ্রবেশ তথা যেটা যেটা হিন্দু শরণার্থী সেই জায়গাটা বাড়তে পারে, এটা কিন্তু আগেই বিরোধী দলনেতা suvendu adhikari বলেছেন। সুতরাং সব মিলিয়ে কিন্তু ভারতের উপর চাপ বাড়ছে, কিন্তু Bangladesh এর যে ছবিটা উঠে আসছে সেটা কিন্তু রীতিমতো হৃদয় বিদারক এবং যথেষ্ট ভয়ের। আশা করা যায় যিনি Bangladesh এর সেনাপ্রধান রয়েছেন তিনি রাষ্ট্রপতির সঙ্গে কথা বলবেন এবং তারপর তিনি নিশ্চয়ই চেষ্টা চালাবেন যে সেখানে শান্তি পরিবেশ ফিরিয়ে আনতে। কিন্তু এখনও অবধি যে ছবিটা উঠে আসছে সেটা যথেষ্ট উত্তেজক এবং যথেষ্ট টেনশন বাড়ানোর জন্য। বন্ধুরা, আপনারা কি বলবেন? সত্যি এই ছবিগুলো দেখে, এই ইনপুটগুলো দেখে মনে হচ্ছে এটা শুধুমাত্র ছাত্র আন্দোলন এবং সেই ছাত্র আন্দোলনের ব্যাপকতার জন্যই sheikh hasina কে পদত্যাগ করে দেশ ছাড়তে হলো, নাকি এর পিছনে বৈদেশিক জামাত এবং মৌলবাদী শক্তিগুলো রয়েছে, সেটা এই আন্দোলনের যে ধ্বংসাত্মক রূপ সেটা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।